গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেললে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হবে। কথাটি কার তা নিশ্চয়ই আর আলাদা করে বলে দিতে হবে না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, Swami Vivekananda. কিন্তু কেন তিনি এমন কথা বলেছিলেন? খেলার সাথে আধ্যাত্মিকতার যোগ ঠিক কোথায়? আজ স্বামীজির একশো তেষট্টিতম জন্মবার্ষিকীতে কলকাতা নাইট রাইডার্স বা KKR তুলে ধরল এক অজানা ইতিহাস, স্বামীজির সেই সিমলা স্ট্রিটের বাড়ি আর তার পেছনের দীর্ঘ লড়াইয়ের কাহিনী, যা শুনলে গায়ে কাঁটা দেবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন TSPN BANGLA. আজকের ভিডিওতে আমরা জানব স্বামীজির বাণীর আসল অর্থ এবং নাইটদের সেই বিশেষ ভিডিওর গল্প। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সালটা ছিল আঠেরোশো সাতানব্বই। বিষয় ছিল ভারতীয় জীবনে বেদান্তের প্রয়োগ। সেই বক্তৃতাতেই উঠে এসেছিল ফুটবল খেলা ও গীতা পাঠের প্রসঙ্গ। স্বামীজি বলেছিলেন, আমরা দুর্বল, অতি দুর্বল। প্রথমত আমাদের শারীরিক দৌর্বল্য। এই শারীরিক দৌর্বল্য আমাদের অন্তত এক তৃতীয়াংশ দুঃখের কারণ। অনেকেই স্বামীজির এই বক্তব্যের ভুল ব্যাখ্যা করেন বা খণ্ডিত অংশ তুলে ধরেন, কিন্তু আসল সত্যিটা হল তিনি যুব সমাজকে বোঝাতে চেয়েছিলেন যে শরীর মজবুত না হলে বড় কোনো কাজ করা সম্ভব নয়। তিনি স্পষ্ট বলেছিলেন, আমাদের যুবকগণকে প্রথমত সবল হইতে হবে, ধর্ম পরে আসিবে। হে আমার যুবক বন্ধুগণ, তোমরা সবল হও, তোমাদের নিকট ইহাই আমার বক্তব্য। তিনি বিশ্বাস করতেন উপনিষদ ও আত্মার মহিমা ভালো করে বুঝতে গেলে আগে শরীরকে শক্ত করতে হবে। তাই তো আজও স্বামীজির আদর্শকে মনে রেখে তার জন্মদিবসটিকেই আমরা জাতীয় যুব দিবস হিসেবে পালন করি। Swami Vivekananda বরাবরই খেলাধুলার প্রতি আগ্রহী ছিলেন, কিন্তু এবারের জন্মবার্ষিকীতে KKR তাদের ভিডিওতে খেলার পাশাপাশি তুলে ধরেছে স্বামীজির সেই বিখ্যাত সিমলা স্ট্রিটের বাড়ির দীর্ঘ সংগ্রামের ইতিহাস। উত্তর কলকাতার সিমলায় যে বাড়িতে স্বামীজি জন্ম নিয়েছিলেন, সেই বাড়িটি রক্ষা করা মোটেও সহজ ছিল না। আঠারোশো চুরাশি সাল স্বামীজির মৃত্যুর পর আচমকাই নেমে আসে বিপদ। স্বামীজির এক আত্মীয়া ওই বাড়ির মালিকানা দাবি করে বসেন। শুরু হয় দীর্ঘ আইনি যুদ্ধ। বছরের পর বছর ধরে চলে এই মামলা, কিন্তু স্বামীজি বা তার পরিবার হার মানেননি। শেষ পর্যন্ত স্বামীজির মৃত্যুর কিছু আগে মামলায় জয়লাভ করেন তারা এবং বাড়ির মালিকানা ফিরে পান বিবেকানন্দের মা। আজ আমরা সিমলা স্ট্রিটে যে স্বামীজির বাড়ি বা মিউজিয়াম দেখি, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমান, তা রামকৃষ্ণ মিশন গ্রহণ করেছিল স্বামীজির মৃত্যুর পর তার আদর্শকে বাঁচিয়ে রাখার জন্য। KKR তাদের ভিডিওতে এই লড়াইকেই কুর্নিশ জানিয়েছে। নাইটদের বার্তা খুব স্পষ্ট, শক্ত মন আর নির্ভীক হৃদয়, এটাই স্বামীজির অনুপ্রেরণা। যে লড়াই স্বামীজি নিজের জীবনে লড়েছেন, যে শারীরিক ও মানসিক শক্তির কথা তিনি বলে গেছেন, সেটাই হোক আজকের যুব সমাজের পাথেয়। TSPN BANGLA-র পক্ষ থেকে সকলকে জানাই জাতীয় যুব দিবসের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, স্বামীজির এই লড়াইয়ের ইতিহাস কি আপনার আগে জানা ছিল? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর স্পোর্টস ও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওর জন্য TSPN BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।